اتبعوا من لا يسألكم أجرا وهم مهتدون.
অনুসরণ কর তাহাদের যাহারা তোমাদের নিকট কোনো প্রতিদান চায় না এবং যাহারা সৎপথ প্রাপ্ত।
وما لي لا أعبد الذي فطرني وإليه ترجعون.
আমার কি যুক্তি আছে যে যিনি আমাকে সৃষ্টি করিয়াছেন এবং যাহার নিকট তোমরা প্রত্যাবর্তিত হইবে, আমি তাহার ইবাদত করিব না?
أأتخذ من دونه آلهة إن يردني الرحمن بضر لا تغن عني شفاعتهم شيئا ولا ينقذون.
আমি কি তাহার পরিবর্তে অন্য ইলাহ গ্রহণ করিব? দয়াময় আল্লাহ আমাকে ক্ষতিগ্রস্ত করিতে চাহিলে উহাদের সুপারিশ আমার কোনো কাজে আসিবে না এবং উহারা আমাকে উদ্ধার করিতেও পারিবে না।
إني إذا لفي ضلال مبين.
এইরূপ করিলে আমি অবশ্যই স্পষ্ট বিভ্রান্তিতে পড়িব।
إني آمنت بربكم فاسمعون.
আমি তো তোমাদের প্রতিপালকের উপর ঈমান আনিয়াছি, অতএব তোমরা আমার কথা শোনো।
قيل ادخل الجنة قال يا ليت قومي يعلمون.
তাহাকে বলা হইল, জান্নাতে প্রবেশ করো। সে বলিয়া উঠিল, হায়, আমার সম্প্রদায় যদি জানিতে পারিত
بما غفر لي ربي وجعلني من المكرمين.
কিরূপে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করিয়াছেন এবং আমাকে সম্মানিত করিয়াছেন।
وما أنزلنا على قومه من بعده من جند من السماء وما كنا منزلين.
আমি তাহার পরে তাহার সম্প্রদায়ের বিরুদ্ধে আকাশ হইতে কোনো বাহিনী প্রেরণ করি নাই এবং প্রেরণের প্রয়োজনও ছিল না।
إن كانت إلا صيحة واحدة فإذا هم خامدون.
উহা ছিল কেবল এক মহানাদ, ফলে উহারা নিথর নিস্তব্ধ হইয়া গেল।
يا حسرة على العباد ما يأتيهم من رسول إلا كانوا به يستهزئون.
পরিতাপ বান্দাদের জন্য, উহাদের নিকট যখনই কোন রাসূল আসিয়াছে তখনই উহারা তাহাকে ঠাট্টা বিদ্রুপ করিয়াছে।